কিরে ওঠো রে, এই যে একজন যাচ্ছে, হাসে আবার। উঠবে না তুমি কেন? ঘুম থেকে উঠে হাসি, হ্যাঁ ঘুম থেকে উঠে হাসি।
হয়েছে তো ঠিকই, এই যে মাছি কামড় দিয়েছে তো কেমন যেন হয়ে যাচ্ছে।
এই দেখো মানকচু। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো সবাই। আর আমি এই তো ব্রাশ করছি। সকালবেলা ঘুম থেকে উঠে এই মোবাইলটা হাতে নেওয়া একটা অভ্যাস হয়ে গিয়েছে। তো এই তো ব্রাশ করলাম, মুখ ধুয়ে নিলাম, এবার শুরু করব কাজকর্ম। আর দরজা খুলে বাইরে বের হতেই এই জামা কাপড়গুলো দেখে আমার মাথা ঘুরে যায়, মনে হয় আগে এগুলোই গুছিয়ে রাখি, না হলে কেমন কোনো কাজে মন বসে না। আজকে হচ্ছে রবিবার, রবিবারের সকালবেলা আবার চলে আসলাম তোমাদের সামনে সুন্দর একটি নতুন ভিডিও নিয়ে। আর রবিবার স্কুল বন্ধ মানেই ধীরে ধীরে কাজ করা। তো বারান্দার জামা কাপড়গুলো সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রেখে চলে আসলাম ঘরে। সবার প্রথমে রান্নাঘরের এদিকটাই গুছিয়ে নিচ্ছি। গ্যাস ওভেনটা একটু ঝেড়ে নিলাম, এবারে একটু মুছে নিচ্ছি হালকা করে, কেননা কালকে সেদ্ধ ভাত হয়েছিল তাই বেশি একটা নোংরাও হয়নি আর তেল চিটেও পড়েনি, তাই জল দিয়েই মুছে নিচ্ছি। আমাদের ছোট্ট সংসারের প্রত্যেক দিনের সাধারণ জীবনযাপন কেমন লাগে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। এই গ্যাস ওভেনটা হয়তো 2 বছরের মতো হয়ে গেল। তো এই যে কালো কালো যে রংটা আছে সাইডের নিচে দেখতে পাচ্ছ, উঠে যাচ্ছে রংটা।
আসছে সকাল সকাল সাজুগুজু করছে, কত বড় টিপ দিছে। এদিকে দেখো, এদিকে গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং। সেই দুষ্টু, সেই
নিয়ে যাবো না আমি, না ভাত খাও, ভাত খাও, ভাত খাও। এগুলো বড় হয়ে গেছে। তো বন্ধুরা আমি যাচ্ছি এখন দোকানে, আর নিয়ে আসবো সার।
যাও ওলা সাবান। ও দেখো ওখানে।
গেলাম দোকান থেকে আসি। আর সন্টু আমার পিছিয়ে যাচ্ছে,
মেয়ে বাচ্চারা একটু বেশি পাপা পাপা করে, সব বাচ্চাই পাপাকে পছন্দ করে, কিন্তু মেয়ে বাচ্চারা একটু বেশি। এই যে ওর পাপা যেখানে যাবে সেখানেই পিছু। এই তো আমাদের বাড়ির পাশের দোকান, আমাকেও ডাকতেছিল তাই আমিও চলে আসলাম ওদের পিছু পিছু। আমাদের এই বাড়ির সামনে রাস্তা দিয়ে এত পরিমাণে গাড়ি চলে, বাচ্চাকে একা ছাড়াই মুশকিল। এগুলো নাকি বানাইছে ট্যাপাই।
টেপাই বলে।
আজ এদিকে এরকম ঠেসে মাছগুলো ঢুকে দিলে মাছ ঢুকে থাকবে। আর এটা দড়ি, আর দড়িটা কোমরে বাঁধতে হয়। আজকে রোদ্রে এলায় উঠবে, আজকে দেবো না, আজকে তাড়াতাড়ি মারো। এই যে এই ভিতরে থাকবে মাছ, তাহলে এইখানে জ্যান্ত থাকবে একদম মাছগুলো, ঘুরে বেড়াবে না জলে, জল থাকবে ভিতরে, বেড়াবে না না না, ওটা দিয়ে কোনোদিন বেড়াতে পারবে না।
এইদিকে যদি বেড়ে পালায় ভেঙে যায় তাহলে তো বেড়ে যাবে। চলো আমি আজকে মাছ ধরতে যাই।
চলো, ওরকম ধাক্কা লাগাবে না, ফাটে যাবে।
তো এই যে স্নান করে নিলাম, স্নান করে যাচ্ছি এখন ভিডিও আপলোড দিতে। এই তো, আর আমার সাথে সাথে দুষ্টু বুড়িটাও চলছে। তো স্নান করে এসেছি, অনেকক্ষণ হলো, জুসোনাকে ঘুম পাড়িয়ে দিলাম, ভিডিও আপলোড দিয়ে এসে এদিকে আবার চলে এসেছে বৃষ্টি, ও আবার নেমেছে নদীতে মাছ ধরতে।
বেশ কয়েকদিন ধরে এখন হঠাৎ করে রোদ আবার হঠাৎ করে বৃষ্টি চলে আসে, তবে এখনকার বৃষ্টিটা কিন্তু বেশিক্ষণ পর্যন্ত থাকে না, আর বৃষ্টি হলে আমাদের উঠান খুব পিছলা হয়।
ওর উপর খুব রাগ উঠেছে। দেখো মাছ ধরতে যেতে বারণ করেছিলাম, গিয়েছে। এখন বাজে 3টা, এই যে এখন দেখা যাচ্ছে যে আসতেছে। কতক্ষণ ধরে অপেক্ষা করে আছি। তুমি কি বলছো একটার আগেই নাকি আসবা? আড়াইটা, তিনটে পার হয়েছে।
পুরো ফুল, পুরো ফুল, পুরো ফুল।
দেখি দেখি,
এত বড় ইয়ে পেয়েছি।
তুমি প্রত্যেকদিন আমাকে বলো যে মাছ মারতে যেতে বারণ করলেও যাও, আর বলো কি যে আজকে একটার আগেই আসবো। লাস্ট পর্যন্ত কি বলো তো, 3টা পার হয় তারপরে আসো প্রত্যেকদিন। এত মাছ ধরার শখ, হ্যাঁ একেবারে ভেকড়া হয়ে গেছে ওজনে। দাঁড়া দাঁড়া এখন দেখাও গুলা পাইছে রে বাবা। সব একটা নাকি? এগুলো কি বলতো, এগুলো হচ্ছে ঝিনাই, টাকোয়া ঝিনাই।
কোন আনো তো
আর ঢালি না,
এই বড় গামলা আছে,
যেখানে হোক পালাবে না।
ওরে বাবা, এটা কি রে?
বাইম।
হ্যাঁ
মেলা পাইছে মাছ।
নাই এতগুলো ঝিনাই কেমন করে খাইবেন?
এই দেখো বন্ধুরা কতগুলো মাছ, প্রত্যেক দিন বারণ করবো, প্রত্যেক দিন যাবে আর প্রত্যেক দিন এতগুলো করে মাছ ধরে নিয়ে আসবে। আর এইটা তো কি মাছ, এটা বাপরে বাপ, এটা নাকি বাইম মাছ, কত বড়।
এমন টান না আছে দেখো না মাথা ফাটাই দিবি।
কি সাপের মতো দেখা যায় আর বাবা।
এটা তুমি ভালো করতে পারো না, মাকে দেখতে হবে। কোনো কাজ হবে না, কাঁপে।
অটোমেটিক টাচ নিচ্ছে মোবাইলটা,
শর্ট হয়েছে, শর্ট।
ওই শর্টটাই ঠিক করলে ঠিক হবে। হাতে নিয়েছি একটা পেয়ারা আর রেডি হয়ে গিয়েছি।
কি বলো?
সাইকেলে করে আজকে যাব হচ্ছে ঘোকসাডাঙ্গা বাজারে। আমাদের বিছানার চাদরের অবস্থা খুব খারাপ, তোমাদেরকে বলি মাঝে মধ্যেই যে একটা বিছানার চাদর নিতে লাগে। তো সকাল থেকে ওকে বলতেছিলাম, এখনও যেতে বললো, বিছানার চাদরটা নিয়ে আসি। আর জুইকে রেখে যাচ্ছি, সাইকেলে করেই যাব দুজনে, কারণ টোটোতে গেলে এই টোটোতে যাওয়া আসা অনেক টাকা খরচ হয়ে যায় দুইজনে গেলে। বেকার বেকার সাইকেল আছে। তো আমি একটা পরছি নতুন ড্রেস, আর তুমি পরছো কি দেখো তো ড্রেসটা দেখো একবার। অবশ্য সাইকেল চালিয়ে গেলে ঘামতে ঘামতে শেষ হয়ে যাবা, ঘামতে ঘামতে অবস্থা টাইট হয়ে যাবে না। চলো, আর আমি সাইকেলে বসে বসে পেয়ারা খেতে খেতে যাবো। সাইকেলে যাওয়ার কি আনন্দ, অনেকদিনের শখ তোমার সাইকেলে বসে কোথায় ঘুরতে যাবো, ঘুরতে তো নিয়ে যায় না। না ঘোকসাডাঙ্গা। হ্যাঁ,
আজকে কিন্তু সেই সকালবেলা থেকেই ভাবতেছিলাম যে একটা বেড কভার আনতে আজকে যাব, যেহেতু রবিবার।
টুকুস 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 করে আমরা এখন গল্প করতে করতে যাচ্ছি সাইকেলে চড়ে। কি আনন্দ, কি আনন্দ।
বন্ধ বন্ধ করছো? আচ্ছা, আমি বন্ধ করছো? হ্যাঁ, একটা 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 করতে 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 দেখো কতগুলো মাছ ধরা।
এই দেখো আমাদের মাছের গল্প, পুরো রাস্তাটা মাছের গল্প করতে মাছ মানুষ খালি মাছ মারতেই পছন্দ করে, মাছেরই গল্প করে।
হ্যাঁ, আমি মাছগুলো
পাহাড় উঠছে পাহাড়। রাস্তার সাইড গুলোতে না প্রচুর পরিমাণে কালো কচু ডাঁটা। আগে জানলে আমি এখান থেকে নিয়ে যেতাম, আমি তো না ওকে দিয়ে পাঠাতাম, সাইকেল নিয়ে এসে নিয়ে যেত। আর শীতল বানাতে লাগে কালো কচু ডাঁটা, তারপরে এমনিতে আমরা খাই মাঝে মধ্যে, তো আমাদের ওদিকে বেশি একটা পাওয়া যায় না। রাস্তার সাইডে সাইডে প্রচুর প্রচুর পরিমাণে। এবার থেকে এখান থেকে নিয়ে যেতে লাগবে না। যদি না শেষ হয় তবে কেমন হয় বলো তো? আর তোমার হবে পুরো পরিশ্রম, আর আমি তো সেই।
আর এগুলো কিছু মনে নেই।
এই পথ যদি না শেষ হয় তবে বেশ হয়, তবে বেশ হয়।
সাইকেল চালায় তোমাকে কোথায় কোথায় নিয়ে যেতে পারবো? দুপুরে রোদ্রে তোমাকে আমি এত দূর নিয়ে গেছি, নিয়ে গেছি, নিয়ে গেছি। আর এদিকে তো এখানে তো চোখ বন্ধ করলে যাওয়া যাবে। বড় ছাগল নিলে পরিশ্রম কম হয়, বুঝলেন?
তো আমরা প্রায় ঘোকসাডাঙ্গার কাছাকাছি চলে এসেছি। এখানে হচ্ছে রেল গেট, এখন রেল যাবে। তো এখানে সবাই দাঁড়িয়ে আছে, এই যে টোটোর লাইন লেগে গিয়েছে। রবিবার হচ্ছে ঘোকসাডাঙ্গার হাটবার। রবিবার একটু ভিড় হয়, অন্যান্য দিনগুলোও ভিড় হয়, তবে রবিবার একটু বেশি। এই যে এই বেড কভারটা, আর আমার আবার এই বেড কভারটা পছন্দ হয়েছে, আর ওর আবার এই যে হলুদ রঙের একটা বেড কভার দেখা যাচ্ছে, ওই হলুদ রঙের বেড কভারটা ওর পছন্দ হয়েছে। হলুদ রং তো এর আগে ব্যবহার করেছি, কমলা রংটাই নিয়ে নেই। এই বেড কভার তার সাথে ম্যাচিং করে দুটো বালিশ কভার নিয়ে নিলাম। তো গাইস নিয়ে নিলাম।
বন্ধুরা, এই তো রেডি হয়ে পড়লাম, ড্রেসটা ওটাই পরা আছে, শুধু চুলটা একটু চিরুনি করে নিলাম। এখন আমরা যাব জন্মদিনে। এই যে জুইসোনা রেডি হয়েছে, এদিকে আসো, দেখাই পরে কিন্তু বলতে পারবে না, তোমাকে দেখাই নেই যে পরে বল আমাকে, ও নালিশ করে বলে আমাকে দেখাও নেই কেন। চলো টাটা যাই।
কাটিং দিচ্ছে, কাটিং দিচ্ছে, ও দেখো কাটিং দিচ্ছে।
চলো।
চল না
এ খালি পোজ দেওয়াতে ব্যস্ত দেখো না, কোলে আছে বাবার কোলে উঠো যাও,
না, জুতো ঠিক ঠিক করছিস? আর জল দিয়ে বাড়িতে বাড়িতে আসলি আর কোলে হেঁটে চলো, এইটুক কোথাও যাবো না, এখানে বাড়িতে তালা লাগাবো।
থাক থাক, হাঁটে চলো। এই যে আমাদের দিজা রানী ভাগ্নি, এই যে দিজা হাই করে দাও, হ্যাপি বার্থডে।
হ্যাঁ
এই যে এগুলো হচ্ছে ভাগ্নি, এটা ভাগ্নি, এটা ভাগ্নি, এটা ভাগ্নি।
আর এটা
কি সুন্দর সাজুগুজু করছে তিনজনে। এইটা ভাগ্নি নাকি? এটা তো ননদ, আমার ছোট্ট ননদ। তো কেক এখনো কাটা হয়নি, কেক কাটতে একটু দেরি হবে মনে হচ্ছে। তো আমরা এসে এই যে বসে আছি। আমার দাঁতগুলো আবার কেমন করে।
গরম। মাথা দিয়ে একটু সরে গেছে না, টিচার ঘুরে গেছে।
কেমন করে খাওয়া। চামচটা একটু গড়ে ধরো, ফেলে দিবা।
উপর পাশে
সবাই আগুন জ্বলবে, আগুন জ্বলবে।
আরে বিছনায় কেন? কিছু হবে না,
ইয়া ফুলঝুরি।
ও happy birthday cake কাট। Happy birthday to you dear, happy birthday to you. আরে তুই বলবি তো, ওটা ফুটেছিস যে। ওটা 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 ফাটাও ফাটাও ফাটাও, ভিডিও করো, ফাটাও ফাটাও।
তো চলো দেখতে থাকো, কেক তো কাটা হয়ে গেল। আর এই দেখো আমার গালের কি অবস্থা, ভাগ্নি লাগিয়ে দিয়েছে কেকের ক্রিম, আর এদিকে আমি আবার ভাস্তাকে লাগিয়ে দিচ্ছি। কোথাও গেলে জুইসোনা একটু বেশি ভীতু হয়ে যায়, একদম চুপচাপ। আর কেক কাটার সময় তো একদম পাশে বসতে চায় না, বেশি মানুষ দেখলে ও একটু লজ্জা পায়। তো চলো এখন হচ্ছে আশীর্বাদ করার পালা, এখন সবাই এক এক করে আশীর্বাদ করতেছে।
হ্যাপি বার্থডে দিদা। বসো শোনা, খাও খাও খাও। হ্যাঁ উনি কোটোবা গেছে, ডাকে দিচ্ছে, আসুক এখন।
এখানে তো জায়গা নেই, কই বসবা?
কই বসবো? আগে তুমি খাও, পরে বসবো।
আজকে আবার ঘোকসাডাঙ্গা যাওয়ার সময় মাহি সোনার মতো একটা বাচ্চা দেখেছিলাম, আর জুইয়ের পাপা বারবার বলতেছে আমাকে, এই দেখো মাহি কোথায় চলে আসছে। তো দেখলাম একদম সেম দেখতে। তো বসে পড়লাম আমরা খাওয়া দাওয়া করতে। জুইয়ের পাপার খাওয়া হয়ে গিয়েছে। আর কি বলতো, আমার মোবাইলে চার্জ নেই বেশি একটা, তো আমার মোবাইলে চার্জ 15%-এর নিচে হয়ে গেলে না আর লাইট জ্বলে না, তো এই জন্য অন্ধকার দেখা যাচ্ছে। আসলে ঘোকসাডাঙ্গা গিয়েছিলাম, মোবাইল সাথে নিয়ে গিয়েছিলাম, চার্জে দেওয়া হয়নি, তো এসে আবার লাইভ ভিডিও করেছি তোমাদের সাথে, তো এই জন্য চার্জ ছিল না মোবাইলে। 3% চার্জ আছে, এই 3% দিয়ে ভিডিও করতেছি, বাড়িতে গিয়ে চার্জে। খাওয়া দাওয়া বেশ ভালোই হলো, পাঁঠার মাংস, ডাল, পাঁপড়, ঘন্ট, মিষ্টি, পায়েস সব কিছু মিলে।